আসসালামু আলাইকুম, ফাতেমা শামীম ইউটিউব চ্যানেল থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি আলু ভাজি করে দেখাবো, একদম ঝরঝরে আলু ভাজি। যারা নতুন রান্না শিখছেন শুধু তাদের জন্য, আর অন্যরা যারা পুরনো রাঁধুনি ওনারা তো জানেন, কিন্তু যারা নতুন শিখছেন আলু ভাজি করতে গেলে একদম ফ্রাই প্যানে থাকতেই গলে যায়, দেখতে ভালো লাগে না, খেতে ইচ্ছে করে না। তো আমার এই জাদুকরি আলু ভাজিটা আপনারা যখনই করে খাবেন আপনাদের পরিবারের সবাই খুশি হয়ে যাবে। তখন ভাববে যে এত মজার আলু ভাজি কিভাবে করলে। তো চলুন আপনাদের জন্য সে আলু ভাজিটা আমি করে দেখাই।
এখানে আমি বড় দেখে তিনটা আলু নিয়েছি। আজকে আমি এই তিনটা আলু একদম কুচি কুচি করে কেটে ঝরঝরা একটা ভাজি করব। তো ভাজিটা কিভাবে করি চলুন আপনাদেরকে সাথে নিয়ে আমি ভাজিটা করি।
আমি অফ ক্যামেরায় এই আলুগুলো কুচি কুচি করে কেটে ধুয়ে সুন্দর করে ধুয়ে একটা পাত্রে নিয়েছি। এখন আমি এগুলি একটা বলে নিয়েছি। বাকি যে মশলাগুলি দিব, পেঁয়াজ, হলুদ, একটু মরিচের গুঁড়া, লবণ সব মাখিয়ে তারপরে আমি ভাজি বসাবো।
এখানে আমি আলু নিয়েছি বড় বড় তিনটা, একদম কুচি করে কেটে নিয়েছি। এখন এর মধ্যে আমি বড় দেখে একটি পেঁয়াজ কেটে নিয়েছি কুচি করে। এই যে দেখুন, এই পেঁয়াজ সব কয়টা আমি এই আলুর মধ্যে দিয়ে দিব। আমি আজকে আলু ভাজি করব ঝরঝরা একদম। অনেক সময় আলু ভাজি করলে যেমন একটু নরম হয়ে যায়, এটা একদম ঝরঝরা থাকবে। এর মধ্যে আমি লবণ দিব, হলুদ গুঁড়া দিব। এই যে লবণ দিচ্ছি। লবণ আমার যার যার পছন্দ মতো দিবেন, যে যেরকম খান। আর একটু দিয়ে দিই, কারণ যেহেতু বড় বড় তিনটা আলু। আর এর মধ্যে আমি হলুদ দিব এখন। এই যে চা চামচে এক চামচ হলুদ দিচ্ছি, আর একটু মরিচের গুঁড়া দিয়ে দিব। চা চামচে এক চামচ মরিচের গুঁড়া দিব। বাস, এখন আমি এই সব কটা জিনিস একসাথে মাখায় রেখে দিব।
ভালো করে মাখায় নেব। মাখায়ে তারপরে এই ধরেন 20-25 মিনিট, কেউ যদি সময় থাকে আধা ঘন্টাও আপনারা রাখতে পারেন মাখায়ে। আমি এই ভালো করে মাখায়ে তারপরে ঢেকে রেখে দিব। তাতে হবে কি, এই লবণ দিয়ে মাখানোর পরে যে কোনো কিছুতেই পানি উঠে, তো আলুর মধ্যে যে পানিটা থাকবে এক্সট্রা পানি, সেই পানিটা ঝরে যাবে। পরে আমি এটাকে ছেঁকে নিব একদম। পানিটা যেটা জমে, যে পানিটা, সেটা আমি ফেলে দিব। আমি ভালো করে মাখায় নিব এখন।
এই আলুগুলো কিছুক্ষণ আমি ঢেকে রেখেছিলাম। আমি পেঁয়াজ, লবণ, হলুদ মাখিয়ে এখন আমি এটা থেকে এই আমি পেঁয়াজ, এই যে দেখুন আলুগুলো নরম হয়ে গেছে, এগুলো আমি এখন তুলে নিব। এই যে এটার মধ্যে এই দেখেন নিচে পানি, ওই যে নিচে পানি জমে আছে, আমি উঠাইনি। আলুগুলোই আমি একটি ঝাঁঝরিতে উঠাই নিলাম। এরপরে দেখেন পানি নাই, তারপরেও এই যে দেখেন অতিরিক্ত পানি যেটা ছিল আলুর মধ্যে সেটা এটার মধ্যে ঝরে গেছে। এই পানিটা আমি ফেলে দিব। এখন এই ঝরঝরা আলুটা আমি একটি প্যানে ভাজি করে নিব। চলুন কিভাবে ভাজি করি দেখবেন। এখন আমি একটি প্যান বসিয়ে দিলাম চুলায়। এখন আলু ভাজি বসাবো। একটু তেল বেশি করে দিব আমি, যেহেতু আলুটা ঝরঝরা ভাজি করব, তলায় যাতে না লেগে যায়। তেলটা গরম হয়ে গেছে। আমি এর মধ্যে আর কিচ্ছু দিব না, যেহেতু আমার এখানে সব কিছু হলুদ, লবণ সব কিছু দেয়া আছে, তাই আমি এটা তেলের মধ্যে ঢেলে দিব। দেখুন আরও পানি বের হয়েছে। আমার যেহেতু সময় নাই, আমি কাজে যাব, না হয় আমি আরও অনেকক্ষণ রাখতাম। দেখেন পানি কিভাবে বের হচ্ছে। যেহেতু তেল গরম হয়ে গেছে আমি দিয়ে দিই। বিসমিল্লাহ। আগুনটা একটু কমায় দিই।
আলুটা একদম নরম হয়ে গেছে। এটা যদি আমি 1 ঘন্টা রাখতে পারতাম তাহলে একদম পানি থাকতোই না, সম্পূর্ণ পানিটা বের হয়ে যেত। তারপরেও অনেকটা বের হয়েছে, আগেও বের হয়েছে, আর এখন আরেক কিছুক্ষণ রাখা ছিল। এই যে দেখেন অবশিষ্ট পানিটা ঝরে গেল। এটাকে আমি ভালো করে নেড়ে চেড়ে, এটা ঢাকবো না, এরকম ঢাকনা ছাড়াই রাখবো। কিছুক্ষণ পর পর আমি নেড়ে দিব যাতে তলায় লেগে না যায়। একবার ভালো করে নেড়ে দিই। এই আলু ভাজিটা রুটি, তারপরে পরোটা এসবের সাথে খেতে অনেক মজা। তা আমরা আজকে খাবো এটা, ডাল রান্না করেছি, ডালের সাথে এই আলু ভাজিটা খাবো। আমি এটা কিছুক্ষণ পর পর নেড়ে দিব, ঢাকনা দিব না। আবার একটু নেড়ে দেই। একদম ঝরঝরা হবে আলুটা। আমরা আলু ভাজি করলে অনেক সময় একটু বেশি সময় ভাজলে সেটা গলে যায়, এই আলুটা গলবে না। আমি চেষ্টা করব যাতে না গলে, যতই করি না কেন আলু তো এটা এই দেশের আলু গলে যায়, আমাদের বাংলাদেশের আলুটা মানে সিদ্ধ হতে সময় লাগে, এই দেশে আলু তো পট করে সিদ্ধ হয়ে যায়। এর মধ্যে আমি কয়েকটা 4-5টা কাঁচামরিচ দুই ফালি করে কেটে রেখেছিলাম। এই কাঁচামরিচটা আমি এখন দিয়ে দিই এটার মধ্যে। কাঁচামরিচ আমি যেহেতু সেখানে হলুদ দিয়েছি, মরিচ দেই নাই, কাঁচামরিচ দিয়েছি, হালকা একটু ঝাল হবে। আমরা বড়রা খাবো তো, সরি, আমরা বড়রা খাবো, একটু ঝাল না হলে ভালো লাগে না, মিষ্টি মিষ্টি লাগবে। যেহেতু বাচ্চারা খাবে না, বাচ্চারা যে বাসায় বাচ্চারা খাবে এই কাঁচামরিচটা না দিলেই পারেন। আর বাচ্চাদের ঘরে যদি বড়রা মনে করেন যে কাঁচামরিচ দিবেন, তাহলে এইভাবে ফালি করে দিবেন না, ফালি করে দিলে ঝালটা বের হয়ে যাবে। আস্ত গোটা, শুধু গোটাটা ফেলে কাঁচামরিচটা দিয়ে দিয়েন, তাহলে আর ঝাল বের হবে না। আপনারা খাবার সময় প্লেটে এই মরিচটা কচলায়ে তারপরে খেয়ে নেবেন। হতে থাকুক, একটু পর পর আমি এটাকে নেড়ে দেব।
এখানে আমি একটা কথা ভুল বলেছি। আমি যখন ওই আলু ধুয়ে কেটে ধোয়ার পরে মশলা দিচ্ছিলাম, তখন কিন্তু আমি 1 চা চামচ মরিচের গুঁড়া দিয়েছিলাম। কিছুক্ষণ আগে আমি বলেছি যে মরিচের গুঁড়া দেই নাই, আসলে ভুলে গিয়েছিলাম। মরিচের গুঁড়াও দিয়েছি সামান্য একটু, আর কাঁচামরিচ তো দিলাম, দেখতেই পাচ্ছেন।
চলুন আলু ভাজিটা একটু নাড়া দিই। এই যে দেখেন কি সুন্দর নিচের দিকে এরকম ব্রাউন একটা কালার আসছে। এক সাইড সুন্দর ঝরঝরে ভাজা ভাজা হয়ে গেছে, আর 2-3 মিনিট পরে হয়ে যাবে।
এই যে দেখুন আলু ভাজি হয়ে গেছে, একদম ঝরঝরে আলু ভাজি।
আমি চুলাটা এখন অফ করে দিব। এই যে দেখুন একদম একদম ঝরঝরে আলু ভাজি। এই যে আমার আলু ভাজি হয়ে গেল। দেখুন 15-20 মিনিটও লাগে নাই, চট করে হয়ে গেল আলু ভাজিটা। এটা খেতে অনেক ভালো লাগবে।
এই আলু ভাজিটি আমি একটি পরিবেশন বাটিতে ঢেলে নিয়েছি। এখন আমি এই বাটিতে করে পরিবেশন করব। আপনাদের কাছে কারো কাছে যদি ভালো লেগে থাকে এই ভাজিটা করে খাবেন রুটি বা পরোটার সাথে, দেখবেন অনেক ভালো লাগবে, খেতে অনেক মজা লাগবে। তো আজকের মতো আমি এখানেই শেষ করছি। আপনারা এইভাবে ভাজি করে খাবেন। আমার ইউটিউব চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করবেন যারা নতুন, আপনারা আমাকে আপনাদের পাশে রাখবেন। আমার ইউটিউব চ্যানেলটাকে যারা সাবস্ক্রাইব করবেন, আমি যখনই নতুন কিছু দেব আপনারা সাথে সাথে পেয়ে যাবেন। তো সবাই ভালো থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।